Hello guys, welcome back to my channel. তো দেখতেই পাচ্ছ আমরা এখন রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি একটা জায়গায়।
<laughs> Yeah, boy.
তো একবারে গিয়ে দেখ বলছি কোথায় যাচ্ছি, একবার গেলে তো দেখতেই পাবে কোথায় গেছি। দেখো এই যে সবাই রেডি হয়ে গেছে, এই যে হেলমেট নিয়ে নিয়েছি, এই যে বরমশাই বাইরে গাড়ি দাঁড় করানো। তো চলো যাওয়া যাক, একবারে গিয়ে তারপর কথা হচ্ছে।
A few moments later.
আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে।
बात तो सही है।
তো আমরা এসেছি শ্যামনগরের পৌষ মাসের মেলায়। কালকেই সবে শুরু হয়েছে, তো ভাবলাম চলো শুরুর দিকে ঘুরে আসা যাক, নাহলে অনেক ভিড় হয়ে যাবে। তো আমরা চলে এসেছি ঘুরতে। বাবা আমরা কোথায় এসেছি? কোথায় এসছো বলো না?
নতুন নতুন
শ্যামনগরের মেলায়।
মেলায়।
তোমার কেমন লাগছে মেলা এসে?
ভালো লাগছে,
তাকিয়ে বলো, ক্যামেরার দিকে তাকাও।
ভালো লাগছে।
তাই দেখতে থাকো তোমরা মেলাটা, দোকানগুলো দেখতে থাকো।
क्या बोला तूने?
আর তুলতে পারছি না।
बड़ा हरामी हो बेटा।
তো গাইজ আমরা মেলা ঘুরতে ঘুরতে চলে এসেছি গঙ্গার পাড়ে। এখানে সানসেটটা প্রায় হয়ে আসছে, সেটাই আমরা দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো দেখতে বেশ সুন্দর লাগছিল, তো খানিকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ওটাই দেখছি। এরপর আবার যাচ্ছি আমরা মেলার দিকে, তো তোমরা দেখতে থাকো।
তো গাইস, আমরা যার জন্য তাড়াতাড়ি এসেছিলাম যে কালকে সবে মেলা শুরু হয়েছে, আজকেই যাই গিয়ে ঘুরে আসি, যে ভিড়টা এড়ানোর জন্য। তো এসে কি হলো, দোকানপাট প্রায় সবই বন্ধ, এখনও কিছুই প্রায় তৈরি হয়ে ওঠেনি। যেগুলো দোকানপাট আগে থাকতে বসে থাকে সেগুলোই ছিল, আর যেগুলো নতুন করে বসার সেগুলো কিছুই প্রায় বসেনি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। তো তোমরা আজ এই কদিনের মধ্যে না এসে কদিন পরে আসো, তাহলেই ঠিকঠাক পুরো মেলাটা দেখতে পারবে।
চলো ওই রাস্তাটা দিয়ে ঘুরে আসি। এই রাস্তাটা দিয়ে।
রাস্তাটা কি করবো ঘুরে?
আপনারা টাকার ব্যাগ, গয়না, মূল্যবান জিনিস অত্যন্ত সাবধানে নিজের দায়িত্বে রাখুন। চুরি হলে মন্দির কর্তৃপক্ষ দায়ী নয়।
आप सभी श्रद्धालु भक्तों से निवेदन किया जाता है, पैसे का बैग या कोई भी मूल्यवान वस्तु, मूल्यवान सामान अपने दायित्व व अपनी निगरानी में रखें।
যে দোকানগুলো বসেনি বসছে সবে, সেগুলোও তুলবে, ঠিক আছে?
किसी भी तरह की आपके मूल्यवान सामान या पैसे का बैग कहीं गुम होता है तो मंदिर कमेटी इसका दायित्व नहीं लेगा।
তো বন্ধুরা, এই হলো মন্দির। আর মন্দিরের ভেতরে ফোন নিয়ে যাওয়া নিষেধ ছিল, তাই জন্য তোমাদের মায়ের দর্শন করাতে পারলাম না।
মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে আপনাদের কাছে আরও নিবেদন, মায়ের এবং রাধাকৃষ্ণের ছবি তুলবেন না।
তো তোমরা চেষ্টা করো আর একটু সকাল সকাল এসে একবারে পুজো দিয়ে মাকে দেখে দিতে। তাই জন্য কোনো ছবি তুলতে পারিনি, তাই সেটা দেখাতেও পারলাম না।
মায়ের ও রাধাকৃষ্ণের মন্দির চত্বরে ধূপ ধুনো জ্বালাবেন না। জ্বলন্ত ধূপকাঠি ও মোমবাতি নিয়ে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করবেন না। মন্দির প্রাঙ্গণ ও শিবের মন্দিরে ধূপকাঠি ও মোমবাতি জ্বালানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ। কোনো দর্শনার্থী যদি ধরা পড়েন, মন্দির কর্তৃপক্ষ ও প্রশাসন সাথে সাথে আইনগত ব্যবস্থা নিতে বাধ্য থাকবে। আপনাদের কাছে বারবার আমরা অনুরোধ জানাই, এই ভুল কখনোই করবেন না।
माँ के मंदिर व राधा कृष्ण के मंदिर का फोटो न खींचे। साथ ही साथ एक और।
গাইস, আমাদের মেলা ঘোরা কমপ্লিট। এবার দেখা যাক কিছু কি খাওয়া যায়।
रुको जरा, सबर करो।
মেলা ঘোরা কমপ্লিট, আমরা এখন মেলা থেকে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো মেলায় এসে কিছু না খেলে তো আর চলে না, তাই আমি দেখো নিয়ে নিয়েছি চিকেনের আইটেম, চিকেন উইং। তো এটা খেয়ে নিই, খেয়ে দিয়ে এবার বাড়ি যাবো। আর বাড়ির জন্য নিয়ে নিয়েছি বাদাম, সেটাও পরে গিয়ে দেখাবো। তো চলো টাটা।
মিউজিক।